কি রে জান, কি অবস্থা তোর? কি রে, কথা কইতাছিস না কেন? তোর মনে হয় মন খারাপ, কি হয়েছে দোস্ত?
হ্যাঁ দোস্ত, মনটা আসলে আমার একদমই ভালো লাগতেছে না। আসলে সবসময় আমি একদম চিন্তার মধ্যে ডুবে গেছি জানিস। কি করব কি হবে আমি কোনো কিছুই বুঝতে পারছি না। তার থেকে বড় কথা হচ্ছে আমার চাকরি বাকরি বলতে কোনো কিছু নেই। অপরদিকে মাহি বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, বাসা থেকে নাকি ওর জন্য ছেলে দেখছে। আমি আমি আসলে আমি আসলে হোপলেস হয়ে যাচ্ছি, আমি বুঝতেছি না আমি কি করবো।
দোস্ত, তুই এখনই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছিস কেন? ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করলে হইব? তুই তো এখনো পড়ালেখা শেষ করস নাই, তুই আগে তোর পড়ালেখাটা শেষ কর।
দোস্ত, দেশের যে অবস্থা, পড়ালেখার কোনো ভ্যালু নেই। পড়ালেখা করে কি হবে বল? একটা চাকরি নিতে গেলে হয় মামার দরকার আছে, আর নয়তো টাকা। না আছে আমার মামা, না আছে আমার টাকা, আমার চাকরিটাও হবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে তুই জানিস যে আমি আমার আন্টির বাসায় থেকে কিছু টিউশনি পড়িয়ে আমি আমার পড়ালেখার খরচ চালাচ্ছি। আমি আমি সবকিছু মিলিয়ে আমি কেমন জানি গুলিয়ে যাচ্ছি রে দিন দিন।
দোস্ত, তুই জীবন নিয়ে এত ভাঙা পড়তেছিস কেন? তুই তোর লাইফ নিয়ে এত ভাঙা পড়িস না। শোন, জীবন মানে একটা যুদ্ধ। তুই তোর লক্ষ্যে অটুট থাক। তুই তোর লক্ষ্যে অটুট থাকলে তুই ঠিক একদিন তোর জায়গা মতো পৌঁছাইতে পারবি। তুই জীবনকে যেটা ফেরত দিবি, জীবন তোকে সেটাই ফেরত দিব।
আমার আমার কেন জানি মনে হচ্ছে জানিস, মাহির সাথে সম্পর্কটা আমার মনে হয় না মনে হয় না ঠিক। ও সব সময়ের জন্য একটা মেন্টাল প্রেশার দিয়ে রাখছে আমাকে জানিস।
আজব তো, তুই মাহিকে বোঝা। তুই যদি ওকে বোঝাতে না পারিস বা ও যদি না বোঝে, তাহলে তোকে কে বুঝবে?
তুই একদম ঠিক কথা বলেছিস। আচ্ছা, তোর কাছে কি মনে হয় যে আমি ওকে বোঝানোর চেষ্টা করছি না? আমি সব সময়ের জন্য ওকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু ও তো আমার কোনো কথা বোঝে না। ও সব সময় একটাই কথা, হয় ভালো কোনো জব করো আর নয়তো আমাকে ছেড়ে দাও।
বুঝেছি দোস্ত। যাই হোক, তুই এখন এত প্যারা খাওয়ার কিছু নাই, এত চিন্তা একবার নিজের ভাঙা ফেলাইস না। যা হইব সেটা পরে দেখা যাইব। এখন তুই চল, মা বলছো তোর নিয়ে যেতে, আয়।
তো
জন, আমি তোমাকে কতবার বলেছি ভালো কিছু একটা করো, কোনো একটা জব নাও, কিন্তু কে শোনে কার কথা? তুমি তো আমার কোনো কথাই শোনো না। শোনো, আমি তোমাকে অনেক সময় দিয়েছি, কিন্তু আর না। আমি একটা ডিসিশন নিয়েছি, আমি তোমার সাথে আর থাকতে পারবো না।
মাহি, তুমি এসব কি বলতেছো? আরে তোমার মাথা ঠিক আছে? আমি কি চেষ্টা করতেছি না বলো?
চেষ্টা করছো না ছাই, আমার সবকিছু জানা আছে। ছেলে মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কিছু নাই, কিন্তু তোমার মধ্যে তো সবসময় নাই নাই ব্যাপারটাই থাকে। আমি তোমাকে আর কত সময় দিব? অনেক সময় দিয়েছি। তোমার সাথে আমার সম্পর্ক অনেক দিন। তুমি আমার জন্য কি করেছো? কোনো কিছু করতে পারো নাই। আমার সামান্য কোনো একটা শখ তুমি পূরণ করতে পারো নাই।
মাহি দেখো, প্রত্যেকটা মানুষের একটা খারাপ সময় যায়, আর আমারও এখন সেই খারাপ সময় যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো, আমার আমার একদিন ভালো সময় আসবে, আর আমি সেই সময়ের জন্য অপেক্ষা করছি। আমাকে শুধুমাত্র লেখাপড়াটা শেষ করতে দাও, লেখাপড়া শেষ করে আমি আমি যে কোনো একটা ব্যবস্থা করেই ফেলবো।
হ্যাঁ, আমি তো একটা বোকা বোকা মানুষ না? এতদিন আমি তোমার পাশে ছিলাম, কিন্তু আর না, আর আমি তোমার পাশে থাকতে পারবো না, বুঝতে পারছো তুমি? শোনো, আমার বাবা ছেলে ঠিক করেছে, আমি তার দেখানো ছেলেকে বিয়ে করব।
দেখো প্লিজ আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো। তুমি যদি আমাকে এইভাবে প্রেশার দাও তাহলে আমি কোথায় যাব? প্রেশার উপর প্রেশার দিতে দিতে আমি আমি আর নিতে পারছি না। প্লিজ একটু বোঝার চেষ্টা করো বাবা, আমিও মানুষ, আমারও কষ্ট হয়, আমার একটা অনুভূতি শক্তি আছে।
তুমি যা ইচ্ছা তাই বলতে পারো, কিন্তু আমি এটাই বলবো যে আমি তোমার সাথে আর থাকবো না। আর শোনো, আজকের পর থেকে আমি ভুলে যাব আমি জন নামের কাউকে চিনি। খোদা হাফেজ।
মাই মাই মাই,
এক্সকিউজ মি, আপনি মেবি আমার সাথে দেখা করার জন্য এখানে এসেছেন। জন, তুমি এখানে এতদিন পর কিভাবে?
ও হ্যালো, এক্সকিউজ মি, অপরিচিত কারোর সাথে কথা বললে তাকে আপনি বলে সম্বোধন করতে হয়, এটা কি আপনি জানেন না? নাকি এই ম্যানারটুকু আপনার মধ্যে নাই? কোনটা?
জন মানে এতদিন পর আপনি এখানে কিভাবে? আর তাছাড়া আমি তো এখানে তার সাথে দেখা করতে আসছি, আমার পরিবার যার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর এখানে তো তার আসার কথা, কিন্তু আপনি?
আরে যার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে সেই ছেলে তো আমি। একবার ভেবে দেখুন তো কি অবাক করা বিষয়, যেই মেয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিল আজকে তার সাথে আবার আমার বিয়ে ঠিক হয়েছে। আর আপনার পরিবার এটা জানে না যে আপনি কি জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন।
তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
<laughs> আপনি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন না, আমার জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে, পুরো আমি হোপলেস হয়ে গেছিলাম, আমি কোথাও কোনো কিছু দেখতে পারতেছিলাম না। আমার জীবনে শুধুমাত্র ধুধু মরীচিকার মতো হয়ে গেছে। আমি কি করব, কোথায় যাব, আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ করে হঠাৎ করে আল্লাহ তাআলা আমার জন্য একটা ভালো খবর নিয়ে আসলো। আমার স্কলারশিপ হয়েছে, বাইরে আমি পড়ালেখা করতে পারবো।
কিন্তু কি কপাল দেখুন, পড়ালেখা যে করতে যাবো সেই টাকা পর্যন্ত আমার কাছে ছিল না। তাহলে কতটা অসহায় আমি ছিলাম। তারপরে আল্লাহ আবারও আমার দিকে মুখ ফিরে তাকিয়েছে। আর সেই সময় আমার বন্ধুর পরিবার এবং আমার বন্ধু তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় স্কলারশিপের জন্য যত টাকা খরচ হবে তারা সম্পূর্ণ বহন করবে, আর তারাই আমাকে আমার লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে। আজকে আমি আমার লক্ষ্যে পৌঁছে আছি, আমি খুব ভালো আছি, ওয়েল এস্টাবলিশ আছি। বাট লুক এট you, কি লাভ পেয়েছো? হ্যাঁ, আমাকে ছেড়ে তুমি চলে গিয়েছো, একটা বিয়ে করেছো, সংসার হয়েছে, সেই সংসারটাও তুমি বেশি দিন করতে পারলে না, তোমার ডিভোর্স হয়ে গেছে। আবার নিয়তির আরেকটা বিধান দেখো, তোমার দ্বিতীয়বার যার সাথে বিয়ে ঠিক হয়েছে, তুমি যাকে ছেড়ে চলে গিয়েছিলে সেই লোকটার সাথেই।
জন, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করো।
আমি আমি বুঝতে পারছি না আপনি আমার কাছে ক্ষমা চাচ্ছেন কিসের জন্য। হ্যাঁ, আমি তো আপনার কোনো অভিযোগ ধরে রাখিনি যে আপনি আমার কাছে ক্ষমা চাইছেন। হ্যাঁ, আপনাকে ভালোবাসতাম অনেক, কিন্তু সেই টান, সেই ভালোবাসা আর নেই। আর সব থেকে বড় কথা কি জানেন, যেই মেয়ে আমার দুঃসময় আমার পাশে ছিল না, আমি আমার সুসময়ে তাকে বিয়ে করে সংসার করব, তাকে সব সুখ দেবো কিসের জন্য? প্রশ্নই ওঠে না। শুনুন, একটা কথা বলি, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি আপনার মা বাবাকে গিয়ে বলে দিবেন যে এই বিয়েটা আমি করতে পারছি না, এই বিয়েটা আমি ক্যান্সেল করেছি। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে কেন এই বিয়েটা ক্যান্সেল হলো, উত্তরটা আপনি নিজেই দিয়ে দিয়ে। খোদা হাফেজ।
স্যার, হ্যাঁ, four three nine zero.
O T P please. Okay.
কি ব্যাপার আলিফ, তুই?
কে স্যার আলিফ? আমি তো আলিফ না স্যার, আমার নাম নূর।
আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি আলী।
না না স্যার, আপনি কোথাও ভুল করতেছেন। বাই the way, আপনি যার কথা বলতেছেন সে কি দেখতে একদম আমার মতো নাকি?
আপনি কি? আমার কাছে তো মনে হচ্ছে পুরো কার্বন কপি। দাঁড়ান, আপনাকে আমি ছবি দেখাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন।
আরে তাই তো, দেখে তো মনে হচ্ছে পুরো আমি দাঁড়া আছি এখানে। বাই the way, এটা আপনার কে হয়, ভাই নাকি?
না না, আমার ভাই না, কিন্তু আমার ভাইয়ের মতোই বন্ধু, আমার ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড। আমরা একসাথে পড়ালেখা শেষ করেছি। কিন্তু আপনাকে দেখে আমার বন্ধুর কথা মনে পড়ছে যে আপনি আমার বন্ধু।
বুঝতে পারছি। আসলে হঠাৎ করে এইভাবে অনেকদিন পর একই রকম চেহারা দেখছেন তো, তাই আর। আচ্ছা, আপনার বন্ধু এখন কোথায়?
ও এখন কোথায় আছে আসলে সঠিক জানি না। বেশ কয়েক বছর আগে ও কাউকে কিছু না বলে হঠাৎ কোথাও যেন উধাও হয়ে গেল। তারপর থেকে ওর সাথে আর কারোর যোগাযোগ নেই, আমারও যোগাযোগ নেই।
বুঝতে পারছি, এই জন্যই আসলে এমন হয়েছে। অনেকদিন পর হঠাৎ করে একই রকম চেহারা দেখছেন তো, তাই আর কি ব্যাপারটা মনে হয়। যাই হোক স্যার, আপনার লোকেশনে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বিকাশে পে করে দিচ্ছি, আপনার কিউআর কোডটা দেন।
স্যার
হ্যাঁ হয়ে গেছে।
Thank you.
কি আলিফ, এখন নিজের পরিচয় লুকাবি?
স্যার, আমি আপনাকে তখনও বললাম যে আমি আলিফ না, আমি নূর।
তুই নিজেকে লুকাতে অনেক চেষ্টা করছিস, কিন্তু তুই যে মিথ্যা বলতে জানিস না সেটা তুই মনে হয় ভুলে গেছিস। তুই যখন কিউআর কোডটা দেওয়ার জন্য ফোনটা বের করলি, তোর বাচ্চার আর তোর ছবিটা ওয়ালপেপারে সেট করা, সেটা মনে হয় তুই ভুলে গেছিস।
আমি তোকে মিথ্যা বলছি যেন তুই আমাকে চিনতে না পারিস।
কিন্তু কেন?
তোর করা একটা প্রশ্নের উত্তরও আমি তোকে দিতে পারবো না। তাই
আগে তো তুই এমন ছিলি না। আগে তো সত্য মিথ্যে তোর সাথে যাই হতো সবকিছু আমার কাছে শেয়ার করতি, ইভেন আমাদের ফ্রেন্ড সার্কেল সবার কাছে তুই শেয়ার করতি। তুই জানিস, তুই নিখোঁজ হওয়ার পর তোর বাচ্চারা খুব কষ্ট পেয়েছে, ইভেন তার থেকেও কষ্ট বেশি পেয়েছে ভাবি, মানে তোর বউ।
আমি জানি আমার বাচ্চাটা অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি যা কিছু করছি তোর ভাবির জন্যই করছি।
মানে?
তোর ভাবি পুরো দুনিয়ার সামনে নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করছে যেন সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু না। আমাদের বিয়ের কিছুদিন পরে আমি জানতে পারি যে বিয়ের আগে থেকে ওর অন্য একটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল। ইভেন সেটা বিয়ের পরেও কন্টিনিউ ছিল। আমি যখন সবকিছু বুঝতে পারি তখন ওকে আমি নিজেই বলছিলাম, তুমি এক কাজ করো, আমাকে তালাক দিয়ে ওই ছেলেকে বিয়ে করো, সব ব্যবস্থা আমি করব।
কিন্তু সে কোনোভাবেই ব্যাপারটা মানতে চাচ্ছিল না। এরপর যখন আমি ওকে আরো জোরাজোরি করতে শুরু করলাম, তখন ওর পুরো পরিবার মিলে আমাকে বিভিন্নভাবে থ্রেট দিল। আমার নামে মামলা করবে, আমাকে আদালত পর্যন্ত নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে। আমি চুপ হয়ে গেলাম। এরপরে যখন হঠাৎ করে এটা জানতে পারলাম যে আমাদের বাচ্চাটা আসলে আমার না, মানে রিঙ্কি আমার মেয়ে না, তখন আর মানতে পারিনি। সব কিছু ছেড়ে ছুড়ে চলে আসছি।
কি বলছিস এসব? তা এইসব বিষয়গুলো তুই একবার আমার সাথে শেয়ার করবি না?
শেয়ার করবো কেন?
আমরা বসে একটা সলিউশন বের করতাম।
সলিউশন? আচ্ছা, কি সলিউশন বের করবে আমাকে বল। চুপ হয়ে গেলি কেন? উত্তর নাই? আমি জানি উত্তর নাই, আমার কাছে উত্তর নাই, তুই কিভাবে উত্তর দিবি? আর একটা চাকরি হয়েছি, আমি আসি, ভালো থাকিস।
আর একটু দাঁড়া।
না রে, অনেক কষ্টে চলা শুরু করছি, আর দাঁড়াইতে চাই না। আর হ্যাঁ, ওদিকে কাউকে বলিস না যে তুই আমাকে এই শহরে দেখছিস। আমি আসি।